গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজি করতে গিয়ে আটক বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বিরুদ্ধে মামলা হয়েছে। এ মামলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদসহ চারজনকে ৭ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। রিমান্ডে যাওয়া অন্য আসামিরা হলেন সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব ও মোহাম্মদ ইব্রাহিম হোসেন। ২৭ জুলাই ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziadur Rahman শুনানি শেষে তাদের এই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে ২৭ জুলাই সকালে সিদ্দিক আবু জাফর বাদী হয়ে গুলশান থানায় চাঁদাবাজির মামলা করেন। মামলার এজাহারে বলা হয়েছে, ১৭ জুলাই সকাল ১০টায় আসামি আব্দুর রাজ্জাক রিয়াদ ও কাজী গৌরব অপু গুলশানের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় গিয়ে বাদী সিদ্দিক আবু জাফরের কাছে ৫০ লাখ টাকা ও স্বর্ণালঙ্কার দাবি করেন। টাকা না দিলে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি ধামকি দেন তারা। পরে বাদী ৫ লাখ টাকা দেন এবং আরও ৫ লাখ টাকা ভাইয়ের কাছ থেকে এনে তাদের হাতে তুলে দেন। ১৯ জুলাই রাত ১০টায় তারা আবার এসে ফ্ল্যাটের দরজায় ধাক্কা দেন, তবে পুলিশকে জানালে সরে যান। ২৬ জুলাই বিকেলে তারা ফের আসেন এবং অবশিষ্ট ৪০ লাখ টাকা না দিলে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি দেন। পুলিশ খবর পেয়ে এসে পাঁচজনকে হাতে নাতে আটক করলে কাজী গৌরব অপু পালিয়ে যান। Desk report, Ajbarta.